তো আজ আপনাদের দেখাবো হাতের লাইফটাইম ট্যাটু কিভাবে রিমুভ হয় কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া। যে লাইটগুলো দেখতেছেন, এটা একটা লাইটের মাধ্যমে উঠে, কোনো রক্তপাত নাই, কোনো সাইড এফেক্ট নাই, কোনো ব্যথা যন্ত্রণা নাই। যে কোনো কালারিং ট্যাটু আপনারা রিমুভ করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. আমাদের mobile number zero one nine double one eight one three one four five. তো দেখেন কোনো ব্যথা নাই, কোনো ওষুধ পানি কোনো কিছুই খেতে হবে না। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের ঠিকানা আসবেন। আমাদের ঠিকানাটা আবারও বলতেছি, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. ঠিক আছে, আল্লাহ হাফেজ।